তো হাসিনা গো হাসিনা তোর জ্বালায় বাসি না। আপনার স্বামী যদি বিএনপি করে আপনার নাম হাসিনা থাকা যাবে না। আপনার নাম কি?
আমার নাম নাসিমা।
নাসিমা সরকার নাকি? আপনার স্বামী যদি বিএনপি করে আপনাকে কিন্তু হাসিনা নাম দেখলে কাবিনও হবে না। আপনার নাম কি?
বাউল শিল্পী হাসিনা সরকার।
হাসিনা সরকার। এই হাসিনা নামটা দিয়ে তো ভেজাল বাজায় দিলেন। ছোটকালে তখন বুঝতাম না, তখন এক মানুষে বলতো হাসিনা গো হাসিনা তোর জ্বালায় বাসি না,
কথা না ইচ্ছা দেশ ফেলাইছি বেচ্চা।
মানে এরকমই ছোটকালে শিখছিলাম তো ভুলে গেছি। যাক, এই যে হাসিনা সরকার হইলেন কেন তো বলেন তো?
হাসিনা সরকার কেন হলাম? হাসিনা নাম রাখছে পিতামাতা। গান শিখতে আসলাম, বাউল গানে আসার পরে ওস্তাদের পদবি সরকার, তাই ওখানে টাইটেল দেওয়া হয়েছে বাউল শিল্পী হাসিনা সরকার।
আচ্ছা, আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় আপনার একটা ভিডিও কান্না করে একদম চোখের পানি ফেলে দিছেন যে আপনার এই যে 5 তারিখের পর আপনার সংসার চলতেছে না, আপনি একজন বিখ্যাত একজন শিল্পী হাসিনা সরকার। তো এর আগে তো আপনার একটা জনপ্রিয়তা ছিল, হঠাৎ করে আপনার কান্না করে দিলেন কেন? কি হয়েছে আপনার?
কান্না কি কেউ সাধে করে? কারণ আমার পেটে যখন লাথি মারতেছে জনগণ, যারা মারতেছে, তখন তো আমার কান্না তো করা লাগে না, কান্না তো এমনি এসে যায়।
মানে জনগণ আপনাকে কি ক্ষতি করেছে?
জনগণ ক্ষতি করে না, করছে যারা হলো গান বাজনা, যারা গান করায় যে কমিটিরা, তারা হলো আমাকে এই নামের জন্য গানের স্টেজে গেলে আমাকে গানের স্টেজ থেকে নামিয়ে দেয় বা স্টেজে গান করতে দেয় না, বা যদিও গান করি হয়তো অন্য নাম দিয়ে। এখন আমার যারা শ্রোতা আছে আমার নাম চিনে বাউল শিল্পী হাসিনা সরকার, তো বাউল শিল্পী হাসিনা সরকার আবার এই নামে গান করতেছে বা এই নামে পরিচিত নাকি, তো এখানে আমার একটা মানে পরিচিতিটা কমে যাচ্ছে না।
তার নাম হাসিনা, আর আমাদের দেশ থেকে পালায় গেছে হাসিনা, মানে শেখ হাসিনা।
শেখ হাসিনা।
দুইজনের নাম যেহেতু এক, তাইলে যে এই আপার কথা বাদ দিলাম, আমাদের এখানে মা খালারা অনেক রয়েছে, হাসিনা বেগম, মর্জিনা বেগম, এরকম অনেক হাসিনা বেগম আছে, তারা কোথায় যাবে? তাদেরও তো স্বামীরা তালাক দেওয়া লাগবে, কারণ যারা বিএনপি করে অথচ তার বোন নাম হাসিনা। এখন আপনার কি সমস্যা হয়েছে? এরকম কোনো প্রোগ্রামের দাওয়াত পাইছিলেন কিনা?
তা আমি তো বললামই যে যেদিনকে আমার যে ভিডিওটা ভাইরাল হলো ওদিনকে গান ছিল আমার কুড়িগ্রাম। তা আমার এই নামটা শুনে তারা বিএনপি মানে গানের স্টেজে গান করাবে বিএনপি লোকজন, সেখানে আমার এই নামটা বলার সাথে সাথে আমাকে ডিলিট করলো যে এই নামে সে আমাদের স্টেজে গান গাইতে পারবে না।
দর্শক, এর বিষয় হলো গিয়ে তার ওই বিএনপির প্রোগ্রাম থেকে তার প্রোগ্রামটা ক্যান্সেল করছে, কারণ তারা মাইকিং করবে। প্রিয় দর্শক, এখন আমাদের মাঝে গান শোনাবেন হাসিনা সরকার। তা এই যে হাসিনা সরকার যদি এত ভারতে, হ্যাঁ, এখন এই হাসিনা সরকার যদি ওই কথা বলে তাহলে তো একটা সমস্যা, এই জন্য বিএনপির প্রোগ্রাম থেকে তার প্রোগ্রামটা ক্যান্সেল। তো এরকম আমাদের বিভিন্ন যারা বিএনপিকে ভালোবাসে তারা তো অনেক প্রোগ্রাম ডাকতে পারে। তো এছাড়া অনেকে আছে যে এই বাউল শিল্পী, অথচ তারা ভালোবাসে বিএনপিকে বা অন্যান্য দলকে, তখন ওই আওয়ামী লীগকে ভালোবাসার জন্য আপনার এই প্রোগ্রামগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে।
এই বিষয়টা।
তবে তো মূলত এখন তো এই যে হাসিনা সরকার, আপনার নামটা তাহলে চেঞ্জ করে ফেলান, আপনার নাম কি রাখতে চান?
আমি নাম রাখতে চাই, এটা জনগণের কাছ থেকে আমি জানতে চাই তারা কি আমাকে নতুন নামে দেখতে চায় কিনা।
প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই আপনার নাম হাসিনা সরকার বাদ দিয়া, যেহেতু হাসিনা নামটা আমাদের মা খালাদের এখন কেউ রাখতে চায় না, তো এই নামের কারণে যেহেতু এখন জমে টানছে তার এখন মানে সে বলতেছে কান্না করে যে আমার এখন সংসার চলে না। আসলে সংসার চলে না, এত বছর কামাইছেন হাসিনা সরকারের আমলে। হ্যাঁ, এখন আমরা সবাই হাসিনা সরকার বলি, যেহেতু আপনি কোন দেশের সরকার?
হাসিনা সরকার বলবো না, বাউল শিল্পী হাসিনা সরকার, বাউল শিল্পী হাসিনা সরকার। আমি দেশের কোনো প্রধানমন্ত্রীও না, আমি দেশের কোনো রাষ্ট্রপতিও না। আমি তো একটা কথা বলি, বাউল অর্থাৎ কি? বাউল হলো একটা বাউল শিল্পী, সে লোকসঙ্গীত, বাউল সঙ্গীত বা পল্লী গান, ভাওয়াইয়া গান, বিচার গান, এই ধরনের গান করে বেড়ায়। তো আমি তো আর দেশের কোনো প্রধানমন্ত্রী না যে আমাকে নিয়ে একবারে সমালোচনা হবে, আমার এ নাম রাখা যাবে না। কেন? এটা কোন দেশে?
তো যাই হোক
আমি তো এই দেশের নাগরিক।
দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই আপনার নাম হাসিনা বাদ দিয়া কি রাখা যায়, কারণ অনেক সময় দেখেছি আমরা যে ওই আওয়ামী লীগ সরকার থাকতে সবার নামের আগে শেখ লাগাইছে, শেখ, এখন আবার শেখ বাদ দিয়ে অন্য কিছু লাগাইতেছে, কারণ পোল্ট্রি। তো এই আপার নাম যেহেতু সে আসলে জন্মগত মানে জন্মের পর থেকে তার নাম হাসিনা, এর নাম যদি চেঞ্জ করতে তবে অবশ্যই আকিকা করতে হবে। তার বাবা মা যে সম্পত্তি দিছে, তার স্বামী যে সম্পত্তি দিছে, কাবিন নামার যে নাম সেটাও চেঞ্জ করতে হবে। সব কিছু মিলায় যদি চেঞ্জ করতে হয়, এইটা কি রাষ্ট্র দায়িত্ব নেবে কিনা, সেটা যদি করে তাহলে অবশ্যই তার নাম চেঞ্জ করে ফেলবো। যদি সরকার মানে এই বাংলাদেশে যত যে দায়িত্বে আছে তারা যদি করে দেয়, তা করবেন কিনা,
তারা যদি করে দেয় তাহলে আমি করতে বাধ্য, আমি করব।
মানে সর্ব জায়গায়।
সর্বকিছু যদি তারা আমার করে দেয় তাহলে আমি করব। আর যদি তারা দায়িত্ব না নেয় তাহলে আমার অত টাকা নাই যে আমি নামটা চেঞ্জ করব। আমার এই কাগজপত্র, আমার পাসপোর্ট, মানে ইত্যাদি ইত্যাদি যত যাই কিছু আছে সব জায়গাতে আমার নাম। তো আমার এই নামটা চেঞ্জ যদি তারা ইচ্ছাকৃত করে করে, সকল কিছু তারা বহন করবে।
যাই হোক, সরকার থেকে যদি নাম চেঞ্জ করার তৌফিক দেয় তাহলে হবে। আর দর্শক, আপনারা যারা তাকে গান শোনাইতে মানে তার গান শুনতে চান, তাকে যদি কোনো জায়গায় দাওয়াত দিতে চান, তাহলে ওই নাম অনুযায়ী আমরা আবার জানাই দেবো যে এই আপার নাম হাসিনা না খালেদা না কোন জানি, যে কোনো একটা নাম যদি আপনার পছন্দ হয়, খালেদা খালেদা সরকার রে।
আমাকে অনেকে কমেন্ট করতেছে, কমেন্টের মধ্যে কেউ কেউ বলতেছে হাসি সরকার রাখার জন্য, কেউ কেউ বলতেছে না আপনি বাউল শিল্পী হাসিনা সরকার বাউল শিল্পীই থাকবেন, হাসিনা সরকারে থাকবেন কেন? আপনি এই দেশের মা মাটির গান করেন, আপনি একজন বাউল শিল্পী, আপনার উপরে কেন এই ধরনের অন্যায় অত্যাচার হবে, এটা আমরা মেনে নিব না। আমার শ্রোতা যারা আমাকে ভালোবাসে তারা আমাকে বলে। এবং গতকালকেও একটা মিটিং গেছে আমার, ওখানেও বলছে যে আপনি বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চীন পরিচিত হচ্ছেন এবং এই নামে থাকবেন আপনি, আপনার নাম চেঞ্জ করা হবে না।
তো যাই হোক দর্শক, আমরা চলে যাব। চলে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি। কথায় বলে নামে টানে জমেরে।
এলাকার মধ্যে কেউ যদি একটা কুকর্ম করে, সেই কুকর্মের নাম অনুযায়ী ভালো একজন লোককে পুলিশ ধরে লয়ে যায়। আজকে এই আপার অবস্থা হয়েছে এমন, আজকে এই অবস্থা হয়েছে যে তার একটা নাম, এই নামের কারণে আজকে বিভিন্ন জায়গা থেকে সে বঞ্চিত হচ্ছে। কারণ হাসিনা সরকারের দেশ থেকে পালায় গেছে, মানে সরকার হাতছে না। আর এই আপার নাম হলো বাউল শিল্পী হাসিনা। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই যে যে ধরনের সিচুয়েশনটা সে ভোগ করতেছে, এটা আসলে কতটা যুক্তিযুক্ত। আচ্ছা, অনেক সরকার রয়েছে, কারণ আমাদের দেশে মা খালাদের, আমাদের কয়েকটা আত্মীয় স্বজন আছে, তারা হাসিনা হাসিনা সরকার হইতে পারে না, তারা বেগম আর কেউ আছে খাতুন। তো যাই হোক, উনিও হাসিনার নাম নিয়ে বিপদে আছে। আপনারা সুতরাং হাসিনার নাম থেকে বিরত থাকেন। এই আপাই কিন্তু এখন বিপদে আছে, কেউ হাসিনা রাখা যাবে না। কারণ মীর জাফর, এখন জাফর রাখে, মীর কেউ রাখে না। মীর একটু ভালো একটা বংশের, মীর জাফরে মীর জাফরি করার কারণে তার নামটা এখন আর কেউ মীর জাফর রাখে না, হয়তো জাফর রাখে এই পর্যন্তই, কিন্তু মীর জাফর আর কেউ রাখে না। তো ভালো থাকবেন। আর এই আপুর ব্যাপারে একটু কমেন্ট করে জানাবেন এ কি করবে এখন।